আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো দুই দিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমাদের দেশে বিভিন্ন এলাকাতেই এরকম বৃষ্টি হচ্ছে আর কি। তো যারা আউটডোরে আমরা মাছ চাষ করি, তো তাদের একটু সমস্যা হচ্ছে আর কি। তো এখন প্রায় সকাল সাতটা বাজে। তো বাহিরে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি। আর আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি, কারণ আমার ছাদে কি অবস্থা ওইগুলো দেখতে হবে। সবগুলো চেক দেওয়ার জন্যে আমি আসছি, মূলত বের হয়েছি আর কি। তো এখানে আমার ছোট্ট একটা ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তো এখানে কিছু অ্যালবাইনোকোয়ের ফ্রাই রেখে দিছি, হ্যাঁ, কারণ এই ট্যাঙ্কটা একটু বড়, জায়গা বেশি, তাই গ্রোথ যেন একটু তাড়াতাড়ি হয় এর জন্য রাখছি আর কি। আর এখানে কিছু আমার অরেঞ্জ শিম ছিল, তো ওই শিমগুলো আমি সোল্ড করে দিছি আর কি। তো এখন আমি ছাদে যাব, আর ছাদে প্রচুর বাতাস। তো ছাদে উঠে দেখলাম আমার এই ট্যাঙ্কের জালিটা সরানো, তো মূলত বাতাসে সরে গেছে আর কি। তো দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস হচ্ছে। তো আমার এই পার্পেল ড্রাগনের পানিটা একটু মানে বেড়ে গেছে আর কি। তো এগুলো আমি ফালাবো। তো আমি প্রতিটা ট্যাঙ্ক আস্তে আস্তে করে আমি চেক দিতেছি, কারণ মাছের কি অবস্থা তা দেখার জন্য। তো এখানে ব্লু টপাসগুলো ভয়ে এক সাইডে গিয়ে আছে, কারণ বাহিরে প্রচুর পরিমাণে বাতাস আর আওয়াজ হচ্ছে আর কি। তো এভাবে আমি প্রতিটা ট্যাঙ্ক চেক দিব। তো উপরের জালিগুলো দেখতেই পাচ্ছেন সরে গেছে এবং ঝুলে গেছে আর কি। আর আমার এই ট্যাঙ্কের মধ্যে আমি কিছু মোজাইক প্লান্টস লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ উঠে দেখলাম যে ফুল ফুটে গেছে। তো এখানে বেশি পরিমাণে নাই মাছ, কিছু প্লাটি আছে। তো আমার এই ট্যাঙ্কের মধ্যে সিলভার রেডও ছিল ব্রুড কিছু, তো আলহামদুলিল্লাহ ওইগুলো আমি সেল করে দিছি। আর এখন আছে কিছু নিউ অ্যাডাল্ট এই সিলভার রেডোগুলো, তো এগুলো আমি ছেড়ে দিব। যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি যে নাম্বারটা দিই হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা মেসেজ দিয়ে অনেক সময় আমাকে পান না, কারণ আমি কারণ আমি কিছু কাজ করতেছি আর কি ছাদের মধ্যে। তো ওই কাজের জন্য আমি কিছু মানে সময় পাচ্ছি না, যার ফলে আপনাদের আমি মেসেজে রিপ্লাই করতে পারি না। তো মনে কিছু করবেন না, কারণ আমি অনলাইনে খুব কমই থাকি এখন। আর এই ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন কিছু রেড মস্কো রেখে দিয়েছি, আর কিছু ফ্রাই আছে এদের। তো এটা আমি ক্লিন করছি, আগের ভিডিওতে দেখিয়েছি। আর এটা হচ্ছে অ্যালবাইনো কোয়ের ট্যাঙ্ক। তো এখানে তিনটা ফিমেল দুইটা মেল আছে, আরেকটা মেল একটু সিক, তো ওই মেলটাকে একটু ট্রিটমেন্ট ট্রিটমেন্টে রাখছি আর কি। আর এই ট্যাঙ্কের মধ্যে আছে কই টাক্সিডো। তো মাশাআল্লাহ এগুলাও প্রচুর পরিমাণে বাচ্চা দিতেছে, আর বাচ্চার গ্রোথও মাশাআল্লাহ খুব ভালো। এই ট্যাঙ্কটা আমি ক্লিন করছি কালকে, তো দেখতেই পাচ্ছেন ক্লিন, পানি পরিষ্কার অনেক। তো এই ট্যাঙ্কটার পানি মূলত ঘোলা হওয়ার কারণ হচ্ছে ডিরেক্ট সানলাইট পড়ে, তো যার ফলে এটার মধ্যে যেই পানিটা এটা ঘোলা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার জালিগুলো পুরো ফাঁক হয়ে গেছে, তো এই জালিগুলো আবার লাগাইতে হবে আর কি। তো এখন আমি এগুলাকে আস্তে আস্তে করে মানে সবগুলা পানি ছেড়ে দেব, কারণ প্রচুর পরিমাণে পানি ভরে গেছে। তো বৃষ্টির পানি এদের জন্য খুব ক্ষতিকর, তো আপনারা চেষ্টা করবেন আপনাদের ট্যাঙ্কগুলো ঢেকে রাখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ডার্ক ব্লু শ্রিম্প। তো আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম যে আমার শ্রিম্পগুলো হয়তো বা শেষ, কারণ একটাকেও দেখতে পাচ্ছিলাম না। তো এখন আমি এই প্লান্টসগুলো সরিয়ে দেখলাম নিচে বসে আছে আর কি। আর আপনারা হয়তো জানেন শ্রিম্প একটু টেম্পারেচার আপ ডাউন করলে মানে অনেক প্রবলেম হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। টাটা।